আমরা সবাই দেখেছি সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং পত্রপত্রিকায় ফিলিস্তিনের নিরীহ জনগণের উপরে নির্বিচারে হামলা করে নির্মমভাবে নারী শিশুদেরকে হত্যা করেছে। শুধু তাই নয়, এ পর্যন্ত ছয় হাজার সাতশো মানুষকে হত্যা করেছে, যার মধ্যে আড়াই হাজার শিশু রয়েছে। যে নির্মম ভয়াবহ চিত্র বিশ্বকে দেখিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন এই ইসরায়েল জোট, তা পৃথিবীর ইতিহাসে সত্যি বিরল। আমরা এই ঘটনার জন্য বিশ্ববাসীর প্রতি প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা সোচ্চার হন, আপনারা প্রতিরোধ গড়ে উঠুন। মুসলিম বিশ্বের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, যে কোনো মূল্যে ইসরায়েলকে প্রতিহত করুন, মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিহত করুন। যখন নির্বিচারে ফিলিস্তিনের মানুষকে হত্যা করা হচ্ছে, ঠিক তখনই মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে রণতরী ফিলিস্তিনের অভিমুখে আসছে ফিলিস্তিনের জনগণকে নিশ্চিহ্ন করতে। তাই আমি বিশ্ব নেতৃবৃন্দের কাছে লিগ্যাল অ্যাকশন বাংলাদেশের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, যে কোনো মূল্যে হোক আজকের এই যুদ্ধাপরাধী জো বাইডেন এবং যুদ্ধাপরাধী এবং এই নেতানিয়াহুকে স্তব্ধ করে দেওয়ার জন্য, অন্যথায় সারা বিশ্বের জন্য হুমকি এই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। পৃথিবীর সমস্ত রাষ্ট্রের উপরে খবরদারি করে তারা তাদের এক পেশে নীতিকে চাপিয়ে দিচ্ছে, অথচ তারা মুখে মানবাধিকারের কথা বলে, প্রকৃতপক্ষে তারাই একমাত্র সবচেয়ে সর্বোচ্চ মানবাধিকার লঙ্ঘনকারী দেশ। যেখানে নির্বিচারে হাসপাতালে বোমা মেরে সাতশো মানুষকে হত্যা করেছে, এখনো হাজার হাজার মানুষ ভবনের নিচে চাপা পড়ে আছে। সেখানে মানবিক বিপর্যয় ঘটেছে, সেখানে পানি নেই, সেখানে ঔষধ নেই, সেখানে খাবার নেই, মানুষ না খেয়ে অনাহারে মারা যাচ্ছে, চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। তখন মানুষ চিকিৎসার জন্য হাসপাতালে আশ্রয় নিয়েছিল, তখন মানুষ বেঁচে থাকার জন্য জাতিসংঘ ঘোষিত নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছিল। তখন এই মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন।